রাজনৈতিকভাবে আক্রমণ করেছিলেন, হতেই পারে তিনি অন্য রাজনৈতিক মতাদর্শ হতেই পারে, সেই সেইটার কারণে এই দুই নেতাকে কে অধিকার দিল তার বদন বিগড়ে গেছে লিখতে পারার? কে অধিকার দিল তিনি আর কাজ পান কি পান না সেটা নিয়ে ডিসকাস করার, তিনি বিবাহিত কি বিবাহিত নন সেটা নিয়ে আলোচনা করার? শুনলে হয়তো তারা তেলে বেগুনে জ্বলে উঠবেন, কিন্তু এইখান থেকে যৌন নিগ্রহের মানসিকতা শুরু হয়, এইখান থেকে ধর্ষণের মানসিকতা শুরু হয়। এই মানসিকতা বদলানোর জন্য প্রত্যেক দিন প্রত্যেককে প্রতিবাদ করে যেতে হবে। এছাড়া আর কোনো সলিউশন, কোনো সমাধান এই মুহূর্তে সত্যি সত্যি হয়তো আমাদের কারোর কাছে নেই। এই কথাগুলো অনেকটা রাগ, অনেকটা ক্ষোভ, অনেকটা মর্মাহত হওয়া থেকে বললাম। আপনাদের এই কনভেনশন থেকে যদি এর কোনো সলিউশন উঠে আসে বা এরকম আরো অনেক কনভেনশনে যদি এই ধরনের আলোচনা ক্রমাগত হতে থাকে, হয়তো বা আমরা কোনো সলিউশনে বা অন্তত সেন্সিটাইজ করার জায়গায় হয়তো পৌঁছবো, সেটাও।